অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জলের সমস্যা প্রায় দুই বছর ধরেই পানীয় জলের চরম সমস্যার কারণে প্রশাসনের বিরুদ্ধে উঠছে গাফিলতির অভিযোগ। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা ও পঞ্চায়েত সমিতি একে অপরের দিকে দায় ঠেলে দায় সারতে ব্যস্ত। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসরামপুর দুই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা থেকে এলাকাবাসীদের দাবি, দুই বছর আগেই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হওয়ার সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে থাকা টিউবওয়েল সরিয়ে দেওয়া হয়। তারপর থেকেই টিউবওয়েলটি পুনরায় চালু করার ব্যবস্থা করেনি কেউ। তাই স্থানীয় মানুষজনের বাড়ি থেকেই জল এনে চলে রান্না বান্না, এমনকি পুকুরের জলেই ধোয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ব্যবহৃত জিনিসপত্র। সকলের দাবি, দ্রুত প্রশাসন উদ্যোগ নিয়ে জলের ব্যবস্থা করুক। যদিও এই ঘটনায় উল্টে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকার বিরুদ্ধে দায়ী ঠেলেছেন দাসপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র। তার দাবি, সজলধারা প্রকল্পের পাম্প বসানোর কথা ভাবা হয়েছিল, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা বিদ্যুৎ বিল দেবে না বলেই জানিয়েছে সজলধারার পাম্প বসানো হয়নি। আর তার জেরেই চরম পানীয় জলের হয়রানির শিকার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। একে অপরের বিরুদ্ধে দায় না ঠেলে দ্রুত এই কেন্দ্রে পানীয় জলের সমস্যার সমাধান হোক চাইছেন অভিভাবক থেকে এলাকাবাসী।
অসুবিধা কি আছে এখানে?
এখানে অসুবিধা বলতে জলের প্রবলেম হচ্ছে, অনেক দিন থেকেই জলের প্রবলেম। দরখাস্ত আরে দিয়েছিলো, কিন্তু কিছু হয়নি।
জলের অসুবিধা।
হুম।
বাচ্চা কে পড়ে আপনার এখানে?
আমার ছেলে পড়ে, প্রিয়াংশু ঘোড়ই।
কি নাম তার? জলের অসুবিধা আছে। রান্না বান্না কোথা থেকে হয়?
রান্না ফাঁক থেকে, পুকুর থেকে নিয়ে আসে, পাশের বাড়ি থেকে নিয়ে আসে। এক একদিন জলের জন্যে রান্নাও বন্ধ থাকে, কী করবো তখন?
সেখান দিয়ে এনে অসুবিধার মধ্যে পড়েন, তাই তো?
হুম হুম।
কি নাম আপনার?
শিলা ঘোড়ই, সুরনারায়ণপুর।
বাড়ি? আচ্ছা, এখানে পড়ে?
অবশ্যই।
কি নাম?
শিবম চালক।
বলছি, আচ্ছা, মূলত এখানে সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে জল, জলের জন্য খুবই প্রবলেম। ফাঁক থেকে পুকুর থেকে জল নিয়ে এসে রান্না করতে হয় এবং হাত ধোয়ার জায়গা করে দিয়েছে, কোনো জলের কিছু হচ্ছে না, খাওয়ার জন্য জল পাচ্ছে না বাচ্চারা, এই অসুবিধা হচ্ছে এখানে। কলটা অবশ্যই দরকার।
মানে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি কোনো কল টল আছে?
না, কল নেই।
কল নেই, তাই তো?
না।
তাহলে রান্না হয় কোথা থেকে?
রান্না হয় পুকুরের জল থেকে, পাশের ঘর থেকে নিয়ে এসে বাচ্চার দিকে দেওয়া হয়।
ও, সেখান থেকেই রান্না হয়।
হ্যাঁ,
জলের নিয়ে একটা সমস্যা আছেন, তাই তো?
প্রচণ্ড সমস্যা একবারে।
আপনার নাম?
সন্তু চালক, বাড়ি সুরানারায়ণপুর।
বাড়ি? এই মূলত
সমস্যাটা এটা পাঁচ বছর ধরে হচ্ছে। অনেক জায়গায় দরখাস্ত দেওয়া আছে, বিডিওকেও দেওয়া আছে, পঞ্চায়েতেও দেওয়া আছে। আমরা চেয়েছিলাম যে এক বছর এই পঞ্চায়েত নির্বাচন গেছে, এই বুথেরই প্রধান হয়েছে, আমরা চেয়েছিলাম যে প্রধান অন্তত নিজে হস্তক্ষেপ করে এটা জলের ব্যবস্থাটা করবে। পাঁচ বছর আগে যে কলটা ছিল কলটাও পর্যন্ত অঞ্চল তুলে নিয়ে চলে গেছে এবং ঢালাই করে দিয়ে চলে গেছে, যাতে না বুঝতে পারে যে কলটা ছিল। কিন্তু এদের জলের ব্যবস্থা নেই। এক বছর ধরে পুকুরের জলে পর্যন্ত রান্না হয়েছে। তারপরে রিসেন্ট এক বছর একটা পাশের বাড়ি থেকে জল নিয়ে চলছে খাবার। এই মতো অবস্থায় এই সামনে এসসি পাড়া আছে, তাদেরও কোনো জলের কর্মসংস্থান নেই। প্লাস হচ্ছে এখানে একটা সব মৃতদেহ করার একটা ব্যবস্থা আছে, সৎ কাজ করার, সেখানেও কোনো জলের ব্যবস্থা নেই।
সৎকার সৎকার করো।
অথচ হাত ধোয়ার চেম্বার করে দেওয়া আছে, চেম্বারটা দেখতেই পাচ্ছেন, হাত ধোয়ার চেম্বার পর্যন্ত করে দেওয়া আছে, কিন্তু জলের কোনো কর্মসংস্থান নেই। বাচ্চারা যারা পেচ্ছাপ করে জল দেবে সেই জলটাও পর্যন্ত নেই এখানে।
জলের সমস্যায় আছেন প্রচণ্ড, তাই তো?
হ্যাঁ, জলের সমস্যা দীর্ঘদিনের সমস্যা এটা।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ, বাড়ি হরিরামপুর।
বাড়ি? তো সমস্যাটা কি?
মূলত সমস্যা এখানে দীর্ঘদিনের, এখানে হচ্ছে প্রবলেম হচ্ছে জলের সমস্যা। জল এখানে একটা কিছু দিনে মানে যখন হয় এখানে ইয়েটা আইসিডিএসটা, তখন একটা কল বসেছিল, কলটা রাস্তা বাড়ার কারণে কলটা নষ্ট হয়ে যায় এবং পাইপ তুলে তাকে বেচে দিয়েছে। এখন এখন হচ্ছে ওই সামনে পুকুর থেকে হচ্ছে এনে জল দিয়ে রান্না করা হয় এবং কিছুদিন ধরে রান্না চলছিল, তো আমরা আমরা প্রবলেম করায় সামনে পাশ থেকে নিয়ে হচ্ছে জল নিয়ে হচ্ছে রান্না হচ্ছে।
তাহলে ক- স্থায়ী কোনো জলের ব্যবস্থা এখানে নেই?
স্থায়ী স্থায়ী কোনো জলের ব্যবস্থা নেই।
সেই নিয়ে অসুবিধা আছেন, তাই তো? আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল, হরিরামপুর।
বাড়ি? কি এখানে রান্না করেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
রাধারানী মান্না।
রান্নার দায়িত্বে আছেন এখানে? জ- সমস্যাটা কি? আপনি তো রান্না করেন, কিসের অসুবিধা বলুন।
এখন জলটারই বেশি সমস্যা। আগে কল ছিল, এখন আর কল নেই। পাশের বাড়ি থেকে জল নিয়ে রান্না করতে হয়। এবার বাসন টাসন ধুতে হয় তো পুকুরকে যেতে হয়। হ্যাঁ, জলের অসুবিধা।
হ্যাঁ, পুকুরের জলের একটা অভিযোগ করছে, পুকুরের জল আনেন আপনারা, কি সেটা বিষয়টা কি?
না, পুকুরের জলে বাসন ধোয়া হয়, পুকুরের জল দিয়ে রান্না হয়।
বাসন পুকুরের জলে ধোয়া হয়?
হ্যাঁ, দিয়ে আবার যখন খাবার দেওয়া হয় তখন কলের জল গুলে নিতে হয়। কী করবো, জল কম তো।
কোথা দিয়ে জল আনেন কলের জল?
কলের জল ওই পাশের বাড়ি থেকে নিয়ে।
লোকের বাড়ি থেকে আনেন? সরকারিভাবে কোনো কল আছে আপনাদের এখানে, এই এখানে আইসিডিএস কেন্দ্রে?
না, ওই আগেই যা দিয়েছিল অঞ্চল থেকে, এখন তো সেরকম কোনো নেই তো এখন আর কল না।
সে কল কোথায়? সেই কল নেই? তাহলে অসুবিধার মধ্যে আছেন।
হ্যাঁ।
আপনি রান্নার দায়িত্বে আছেন, তাই তো?
হ্যাঁ, জলটা তো নেই।
জলের সমস্যায় আছেন?
হ্যাঁ, জলের সমস্যা আছে বলে উনি জল তো করে দেবে বলেছে, অফিসেও ইয়ে দিয়েছি, কালকে মা কালকেও অফিসে দিয়েছি, রেজুলেশন সব দিয়েছি। জল
কতদিন ধরে জলের সমস্যা?
জলের সমস্যা তো আমি তো এক বছর এসেছি, এক বছরই তো জল নেই।
এক বছর ধরে জল নেই। কোথা দিয়ে রান্না বান্না কোথা দিয়ে করেন রান্নার জল?
তো আগে পাশের পাশের বাড়ি থেকে, পাশের বা পাশের বাড়ি থেকে জল নিয়ে রান্না করি।
বাড়ি থেকে জল নিতে হয়?
হুম, রান্না করেন। তাহলে জলের সমস্যাটা সত্যি অভিযোগ।
জলের সমস্যা সত্যি, প্রত্যেক মাসেই অফিসে বলা হয়, এবার অফিসে বলেছে, অঞ্চলেও বলেছে করে দেবে জল।
আচ্ছা, জলের জন্য কি রান্না বন্ধ হয়েছে এরকম?
না, আমাদের কোনোদিনও রান্না বন্ধ হয়নি। আমার বাড়ির সামনে, আমি বাড়ি থেকে জল নিয়ে এসে রান্না করি।
আপনি বাড়ি থেকে জল এনেছেন রান্না করার জন্য?
এই তো আমার বাড়ির সামনে।
সে যে বাড়ি থেকে জল এনেছেন রান্নার জন্য, তাই তো? আপনার নাম?
আমার নাম সাথী পাল,
সাথী পাল। বাড়ি?
বাড়ি হরিরামপুর।
সমস্যাটা অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরেই চলছে। তো আইসিডিএসে যে আমাদের আগে দিদিমণি ছিল, আমরা ওখানে একটা সাবমার্সিবল বসানোর জন্য পরিকল্পনা করেছিলাম। ওনাকে আমরা বললাম যে সাবমার্সিবল এখানে একটা বসাবো, তো উনি বলছেন বিল কে দেবে? তো আমরা বললাম যে আপনি কিছু ম্যানেজ করুন। বলছে আমার পক্ষে সম্ভব নয় বিল দেওয়ার, যদি এখানে বসানো হয় তাহলে পাড়ার লোক দিকে সব জিজ্ঞেস করুন, তারা যদি দেয়। ওখানে তিন চারটি আদিবাসী বাড়ি বাড়ি আছে, তো তাদেরকে জিজ্ঞেস করতে তারা বলছে আমরা বিল কী করে দেবো, সরকার থেকে বিল দিতে হবে। টিউবওয়েল বসানোর পরিকল্পনা এখন কিছু নেই। তো এটা নিয়ে একটা সমস্যা চলছেই। আমরা মানে চব্বিশ পঁচিশ সালে আর্থিক বর্ষে ওখানে একটা সাবমার্সিবল স্কিম দিয়েছি আমরা গ্রাম থেকে। আর সামনে যে ওখানে পাশেই আইসিডিএস কেন্দ্রের একদম দশ হাত দূরে একটা সাবমার্সিবল আছে, তো সেই সাবমার্সিবলটা থেকেই জল এখন নেওয়া হয় ওখান থেকে, মানে একদম আইসিডিএস এর পাশেই একটা সাবমার্সিবল, ওখান থেকে আইসিডিএস এর জল যথারীতি ব্যবহার হচ্ছে। কিন্তু ওখানে একটা দরকারও আছে, কিন্তু বিল দেওয়ার মতো মানুষ ওখানে পাওয়া যাচ্ছে না। এইটা নিয়েই সমস্যা চলছে দীর্ঘদিন থেকে। তো দেখা যাক কি হয়, আমরা আলাপ আলাপ আলোচনা করছি কিভাবে ওটাকে সমস্যার সমাধান করা যায়। আর যেহেতু ওখানে জেনারেল বাড়ি কিছু নেই, ফলে ওখানে বিল মেটানোর মতো কেউ লোক নেই, এইটা নিয়েই মেন সমস্যা। তবু আমরা আলোচনা করছি যে গ্রামবাসী সবাই যে ওখানে যদি একটা সাবমার্সিবল যেহেতু আর্থিক বর্ষে দেয়া আছে, ওই বিলটা কীভাবে কালেকশন করা যায় ওই ব্যাপারে একটা আমরা গ্রাম থেকে সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা নিব।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য, হরিরামপুরে বাড়ি।
আপনার?
ওই কেন্দ্রের একটা পাশে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে জল নিয়ে আইসিডিএসের কাজকর্ম চলে এবং সাবমার্সিবল বসানোর ব্যাপারে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল ইতিপূর্বেই, কিন্তু ওইখানে সাবমার্সিবলের বিলটা দেওয়ার ব্যাপারে আইসিডিএসের যিনি দায়িত্বপ্রাপ্ত দিদিমণি তিনি দায়িত্ব নেননি এবং সমস্যাটি আমার নজরে আছে। আমি ওখানকার আইসিডিএসের দিদিমণিকে আমি জানিয়ে দিয়েছি যে তারা যথাযথ নিয়মে আমাদের সিডিপিও অফিসারের কাছে আবেদন করুক এবং বিল দেওয়ার দায়িত্ব গ্রহণ করুক এবং আমরা অনতিবিলম্বে আমরা জল ব্যবস্থা মানে সাবমার্সিবল বসানোর ব্যবস্থা করব।